হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আজ এই দুপুরের আয়োজনে নিয়ে এসেছি এমন এক লোভনীয় রেসিপি যা দেখার সাথে সাথে জিভে পানি চলে আসবেই। ধুন্দুল দিয়ে ইলিশ মাছের মাথা, যার স্বাদ একবার খেলে সত্যি ভুলতে পারবেন না। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই পদটি ভাতের সাথে খেতে সত্যি দারুণ লাগে। ইলিশের মাথার ঝাঁঝালো মশলা আর ধুন্দুলের নরম টেক্সচারে তৈরি হয় এক অনন্য স্বাদ, যা সত্যি দেখার সাথে সাথে আপনার চোখ জুড়িয়ে যাবে। আজকে এই অসাধারণ লোভনীয় ধুন্দুল দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপিটি আমি এই ভিডিওতে খুবই সহজে তুলে ধরেছি, যেটা একবার দেখার সাথে সাথে আপনারা বাসায় তৈরি করে খেতে পারবেন। আর এই রেসিপিটি তৈরি করার জন্য তেমন কোনো উপকরণ লাগেনি, ঘরোয়া থাকা উপাদান দিয়ে তৈরি করা হয়েছে এই অসাধারণ মজার ধুন্দুল দিয়ে ইলিশ মাছের মাথা। তো এই রেসিপিটি আমি কিভাবে করেছি এবং কতটা সহজ উপায়ে রান্না করেছি তা আমি আপনাদেরকে A to Z সহকারে সবটুকু তুলে ধরেছি। আমি প্রথমে ইলিশ মাছের মাথা এবং এক টুকরো লেজ আমি ভেজে রেখেছিলাম। এখন আমি এগুলোকে ভেজে আলাদা করে রেখেছি। এখন আমি রান্না করব। রান্না করার জন্য আমি চুলায় এখানে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। আর তেলটুকু গরম হওয়ার পর এখানে আমি কিছু বাটা মশলা ব্যবহার করেছি, যেটা আসলে অবশ্যই আপনারা অ্যাড করার চেষ্টা করবেন। আমি এখানে আদা, রসুন, জিরা, এরপর আমি এখানে দিয়েছি সামান্য বাদাম এবং সরিষা বাটা। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে মিহি করে বেটে এরপর আমি এই তেলের মধ্যে দিয়ে একটু ফ্রাই করে নিচ্ছি, অর্থাৎ মশলাটুকু একটু কষিয়ে নিচ্ছি। আর আমার এই প্রসেসিংটা ফলো করে যদি আপনি বাসায় একটা বার তৈরি করেন তাহলে ধুন্দুলের আসল টেস্টটা পেয়ে যাবেন। আর এত চমৎকার এবং লোভনীয় এই ধুন্দুল দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপিটি আপনারা বাসায় একটিবার ট্রাই করবেন, যেহেতু এটি একেবারে দেখতে লোভনীয় আর খেতেও ভিন্ন টেস্টের, তাই স্বাদে আপনি মুগ্ধ হবেন, এটা আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। আমি সামান্য পানি দিয়ে এই মশলাটুকু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো অবশ্যই একটু সময় নিয়ে আপনারা এই মশলাটুকু কষিয়ে নেবেন। আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চামচের চেয়েও সামান্য পরিমাণ বেশি, আর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো এখানে 2 চামচ পরিমাণ। যেহেতু আমার পরিবারের সদস্যরা আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, তাই এখানে লাল মরিচের গুঁড়োটা 2 চামচ দিয়েছি। আর এখানে টেলে রাখা জিরের গুঁড়ো দিয়েছি 1 চামচ পরিমাণ, আর ধনিয়ার গুঁড়ো দিয়েছি আধা চামচ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবটুকু দিয়ে আমি খুব ভালোভাবে এই মশলাটা একটু সময় নিয়ে কষিয়ে নেব।
আর এখানে আমি আজকে যে ধুন্দুলটা দিয়ে ইলিশ মাছের মাথাটি রান্না করেছি, এটা আমার ছাদ বাগানে করা। তার মানে বুঝতেই পারছেন একেবারে তরতাজা ধুন্দুল দিয়ে আজকে রান্না করেছি ইলিশ মাছের এই রেসিপিটি। তার মানে একেবারে স্বাদে ভরপুর, পরিপূর্ণ এবং স্বাস্থ্যসম্মত। এখন আমি এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ চিলি সস, অর্থাৎ টমেটো সস দিয়ে দিচ্ছি। এখানে এই সসটা দিলে কিন্তু খেতে টেস্ট হয়। আমি যে কোনো ভুনা অথবা যে কোনো এই ধরনের সবজি রান্না করার ক্ষেত্রে বিশেষত একেবারে ভিন্ন একটু টেস্ট পাওয়ার জন্য 1 চামচ পরিমাণ সস ইউজ করে থাকি। আমি এখানে মশলাটা কষানো হওয়ার পর প্রথমে ধুন্দুলটা দিয়ে দিয়েছি। আসলে তখন অফ ক্যামেরা ছিল, আমি তারপর আপনাদেরকে বলে দিচ্ছি। আমি এখানে ধুন্দুলটা দিয়ে এখানে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়েছি আর মাছের মাথা লেজটা দিয়ে দিয়েছি। দিয়ে আমি খুব ভালোভাবে এগুলোকে চুলার আঁচটা মাঝারি রেখে রান্না করব। আর দেখে বুঝতে পারছেন এর কালারটা কিন্তু মারাত্মক হয়েছে, অর্থাৎ ধুন্দুলের কালারটা কোনোভাবেই চেঞ্জ হয়নি, পুরোপুরি সবুজ রয়ে গিয়েছে। আর এই ধরনের সবুজ যে কোনো রান্না মানে আমার দেখতে যেমন ভালো লাগে, খেতেও অনেক অনেক ভালো লাগে। বুঝতেই পারছেন ইলিশের মাথার ঝাঁঝালো মশলার সাথে ধুন্দুলের নরম স্বাদে এমন এক জাদু তৈরি হবে যে স্বাদ একবার খেলে সত্যি আপনাদের আজীবন মনে থাকবে, কোনোভাবে এটি ভুলবেন না। আর তাই তো আপনাদের জন্য আমি এই ঘরোয়া এবং রাজকীয় স্বাদের এই ইলিশ মাছের মাথা দিয়ে ধুন্দুলের রেসিপিটি নিয়ে এসেছি। তো যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবার কাছে রিকোয়েস্ট রইল আপনারা একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি দেখে নেবেন আর কোনোভাবে ভিডিওটি স্কিপ করবেন না, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করে আপলোড দেই, তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন দয়া করে। আর ভিডিওতে যে অ্যাডগুলো আসে অবশ্যই অ্যাডটা কোনোভাবে স্কিপ করবেন না, কারণ আপনাদের জন্য এত কষ্ট করে একটা ভিডিও শেয়ার করি, তার বিনিময়ে আপনাদের কাছে এটা তো আশা করতে পারি যে আপনারা অবশ্যই অ্যাড সহকারে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর যে সকল শুভাকাঙ্ক্ষী বন্ধুরা দূর এবং দেশ অথবা দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন এবং নতুন আমার ভিডিওটা দেখছেন, তাদের কাছেও রিকোয়েস্ট রইল আপনারা অবশ্যই আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। এরই মধ্যে কিন্তু আমার রান্নাটা পুরো হয়ে গিয়েছে, অর্থাৎ কথা বলতে বলতে কখন যে রান্নাটা শেষ হয়ে গেল টেরও পাইনি, কারণ ধুন্দুলটা রান্না করতে তেমন বেশি সময় লাগে না, এটা আমরা কম বেশি প্রত্যেকেই জানি। আর ধুন্দুলে কিন্তু বেশি ঝোল কখনো ব্যবহার করবেন না, এটা থেকে অনেক পানি উঠে আসে, যার কারণে ওই পানিটা দিয়ে আপনি চেষ্টা করবেন রান্না করার জন্য। আমি এখন পরিবেশনের জন্য একটি সার্ভিং প্লেটে এই ধুন্দুল এবং ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। ওয়াও, কি বলবো, দেখেই আমার এত লোভ লাগছিল যে কখন এই সবজিটা দিয়ে আমি ভাত খাবো। তো নিশ্চয়ই আপনাদের কাছেও আমার মতো একই ইচ্ছে করছে এই রেসিপিটি বাসায় তৈরি করে খাওয়ার জন্য। হ্যাঁ, অবশ্যই আপনারা বাসায় আমার এই প্রসেসিংটা ফলো করে তৈরি করে খাবেন, এটা আপনাদের কাছে অনেক অনেক রিকোয়েস্ট করছি। আর আজকের এই ধুন্দল দিয়ে ইলিশ মাছের মাথার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আপনাদের পরিবারের সদস্যদের মাঝে এটি শেয়ার করে দেবেন। আর নতুন এবং পরবর্তী আরেকটি রেসিপি নিয়ে চলে আসবো যে কোনো সময় যে কোনো মুহূর্তে। পরিশেষে শুধু এটাই বলবো, এমন দেশি ঘরোয়া ঐতিহ্যবাহী রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।